লাইন পাশি বুঝি বুঝি আপনি একশো বার করে মিললে এত বাল ফরাইলেন।
জামালপুরে মিললি ভাই,
সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা মিল্লি ভাতের ভিডিওতে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আমি আজকে একটা আকিকার অনুষ্ঠানে গিয়েছিলাম মিল্লি ভাতের দাওয়াত খাইতে। তো সেখানে গরুর মাংস দিয়ে মিল্লি রান্না করা হয়েছে, সে দাওয়াতটা আমি খেয়েছি। তো এখানে আমি শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম,
লাইন পাশি বুঝি বুঝি আপনি একশো বার করে মিললে এত বাল ফরাইলেন।
মিল্লি রান্না থেকে শুরু করে একবারে খাবার পরিবেশন পর্যন্ত।
জামালপুরে মিললি ভাই,
তো ভিডিওতে আপনারা এটা লাইভে দেখতে পাচ্ছেন যে হচ্ছে মিল্লি কিন্তু রান্না করা হইতেছে।
আয়া খায় যান তাওয়া সবার।
আজকে মিল্লি ভাত খেতে এসে দারুণ একটা অভিজ্ঞতা হয়েছে।
হাত ভাই ভালো করে ভিডিও করেন বাবু হাত ভাই।
মিল্লি রান্নার সময় দুজন বাবুর্চি বন্ধুরা দেখতে পাচ্ছেন তুমুল ঝগড়া লাগাই দিছে। তো আসেন আমরা ঝগড়াটা দেখে আসি।
নিবা যাবো বেশি কি দিবা হ্যাঁ খড়ি দাচ্ছি খড়ি দাচ্ছি ঠোক আর
থাকবো না মধ্যে গুলো থাকবো না,
আমি কি নালাম না চলে না নাকি
জাল দাঁড়া গেছে না খালি করে
না দিছে জাল কম নাই
জাল ধরে জাল আর বিয়ে খেতে।
জাল বিয়ে বাজে এইভাবে বলে থাকবো।
হ্যাঁ হ্যাঁ জালের দুশো জাল
হিপটা থামছে তুমি
উইতে না উইতে না জাল দাও
জাল জাল জ্বলতে আছে।
কোনো ঘুরে দাও দাও জাল চলে গেল দাও
দেন আমি দেখি
দাও কিছু নাই
পন্ডিত দেবে বেশি
বলে এটা গুলো থাকবো না, পেশাল পারতো ওরা।
আর গুড়ি করে যাবো গা। আর নিলি বা তাই করে অভ্যাস আছে তো জামালপুরে আমরা সারা বছর ভাত খাই।
ওটা গুড়া একটু বেশি করে সারে না আর খোলা দেয় গাও দা নাকবো তাহলে হবো।
কি বললো খড়ি নেই বলে বছরে
এত বড় বড় দেশ আমাদের কি করে নাকি?
বা গুড়াটা উইতে দিতেছি না, আর জালি দেয় না, আর জালি দেয় না, সরাইতেছি।
জাল জাল করছেন, জালটা করতে কি বেরিয়ে দিব কোনছেন তিনি?
তোরা জাল দিব আর
নিচে চুলা গেছে গা বইরে, জালটা কি বেরিয়ে উঠবো?
কোনে জাল কো, কোনে জাল কো,
চুলা বইরে গেছে কেন এখন?
ইয়ে তো নিয়ে আবো বাইক
জাল দিও না,
এই যে এখন বন্ধ হবো,
এটা কি কমা করে
কি শুরু করছে?
এখন বন্ধ হয়ে যাবো।
কি হলো এটা?
আগুন আগুন দিছে, তুই দাও।
কমাই দাও, কমাই দাও, টান দাও, টান দাও, মুখ টান দাও।
এইবার থেকে ওই যে সাইডে উড়ে এলাম তাই হবো।
টান দিবার কইতে স্যার ভিতর মি দিতাছ,
আমি জাল না জ্বলবো কি ভাই? জাল জ্বলবো।
ভিতর মি দিলে জাল চলবো, বন্ধ করে দিলা।
হ্যাঁ
হুম
তি বইরা গেছে কে দেখে তো টান দেও।
এই তো এই তো এই তো তুমি একখান
সকাল থেকে একটা মানুষ জাল দিতেছে, খালি করে জাল দাও জাল দাও।
আই চল দে ঘুরে কোনো ঘুরে তো চল দে।
আর চুপ করো।
জাল ভালো জাল দেয় না
কার সাথে কি কথা কন কেন মাইবে কথা কন তুমি করতে কি কমান সেন্স নাই তোমার, বুঝি রাগ করো কে?
না কইতাছে জাল গায়েব করছে বলে, গায়েব কি হইতে হিরো রে, কি ভাই গায়েব হইতে হিরো? আমরা তো দেই নিলে
নেওয়া লইছে ওইটাকে না দাও।
এটা জাল তো দাম দিছি, ঠকছি তো এটা তো দাম হইছে না, হইছে মেলা কিছু হইছে না, ঘোড়া থাকবো বলে। এই ঘুরে দেয়, ঘুরে না, ঘুরে এটাও থাকবো না।
হয়েছে এখন যেটা হয়ে গেছে, কি করুন যাবো আর
এখন জালিও নাই।
ওইসে না জালো না, জালো বলি চুপ থাকো, খালি কথা কও, মুখ মেরে থাকবো, মুখ মেরে থাকে না, কাম করো। আমি থামাই হারাই না।
নাই মানুষ ওর কথা এক করে যাবো না।
ওইসে চুপ কর, কেউ এই চুপ কর।
কি ব্যাপারটা করো, কি ব্যাপারটা করো, খারাপ কিছু
জাল তো
এটা গুড়ি থাকবো না, এটা গুড়িও থাকবো না, গুড়ির মতো
আর ভাই না থাকলে তো ভালো, দিছুন দিছুনি সমস্যা
এগুলো হয়েছে অনেক কিন্তু নল ভাই আছে ওই আনে মনে
বাইরে সুস্থ হলে বাড়ি দেখাইয়া তারপরে
না থাকলে দেও আর কটা
ওই আছে।
তোর না দে, তোর না দে, তোর
তো বন্ধুরা মিল্লি রান্না করা শেষ আমাদের। এখন দেখতে পাচ্ছেন চারপাশ থেকে লোকজন দাওয়াত খেতে আসতেছে। এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ, মধ্যবয়সী, মহিলা, বাচ্চা সবাই কিন্তু আসছে দাওয়াত খেতে। আজকের দিনটা ছিল একদম খর রৌদ্র, অনেক রোদ। কেউ কেউ গাছের ছায়ায় জিরায় নিতেছে। তারপরে হচ্ছে মিল্লি ভাত না খেয়ে কেউই যাব না, কেনই বা যাবে, এটা জামালপুরের একটা ঐতিহ্যবাহী খাবার। যে একবার খেয়েছে সে এটার মজা অবশ্যই বুঝেছে। তো এখন আমরা লাইন ধরে বসে পড়েছি। মিল্লি অলরেডি দেওয়া শুরু হয়েছে, দেখি কতক্ষণ লাগে মিল্লি দিতে।
يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. اللهم صل على إنك حميد مجيد.
তরকারি তরকারি তরকারি।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد
এই ইন পোকা কোন দিকে গেছে?
ছটকা এই না
হুম হুম।
مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
গ্লাসটা সরাব, গ্লাসটা ফাটার ভিতরে দাও।
سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى
আসারে তো লবণ লাগে, মার খাতা লবণ লাগে না। না না,
দেন বাবু একটু দেন অল্প
ما جاء إلا رحمة للعالمين.
লবণ তো ব্যাগ হই দেখ লবণ হলে।
দিছে ইয়ে কি করবো।
সামান্য আগে বসন নাকি?
থাক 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 থাক, দিবেন না তো।
اللهم آمين.
আমি তো।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويعلمكم ما لم تكونوا تعلمون. রব্বুল আলামিন মাবুদ মাওলায় আল্লাহ, জোহরের নামাজ জামাতের সহিত আদায় করার পর গো মালিক, আয় আল্লাহ তোমার নিয়ামতকে।